BANGALIR SPECIAL RANNAGHARE সব বন্ধুদের স্বাগত। আজকে আমি মটন রান্না করে দেখাবো। ভাইফোঁটার দিনকেই রান্না করছি কিন্তু বন্ধুরা, আগের দিন রান্না করতে পারলাম না, তাই এখানে নিয়ে নিয়েছি টমেটো, আদা রসুন, শুকনো লঙ্কা, ধনে পাতা আর পেঁয়াজ। এখানে আছে বড় চামচের দু চামচ দই আছে। আর এখানে মটনটাকে আমি গোটা গরম মশলা দিয়েছি, তেজপাতা, লবণ, হলুদ আর একটু এক চামচের মতো তেল দিয়ে আমি মটনটাকে সিদ্ধ করে নিয়েছি, ঠিক আছে। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আমি বাড়িতে যেভাবে খাই কিন্তু আপনাদের সেইভাবেই কিন্তু দেখাই বন্ধুরা। আর রেসিপিটা আপনাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে বলবেন। চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসটা জ্বালাবো, তারপর আমি কড়াটা বসাবো। গ্যাস জ্বালানোর আগে আমি মশলাটা করে নেবো। একটু স্পাইসি ঝাল ঝাল করবো যেহেতু বলে দিলাম আগে থাকতে। আদা রসুন আমি এগুলো সব দিয়ে দিচ্ছি এখানে। রেসিপিটা আপনাদের আশা করি ভীষণই ভালো লাগবে। মোটামুটি আমি যেভাবে খাই আর কি সেইভাবেই কিন্তু আপনাদের দেখাই। চলুন এটা বেটে একটা মিহি করে মিহি একটা পেস্ট বানিয়ে নিই। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। আমি মাংসের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা সব কিছু সব কিছুই দিয়ে দিয়েছি। আর এক্সট্রা আমি আর কিছু ফোড়ন দেবো না, শুধু দেবো একটু জিরে ফোড়ন। গরম হবে, কড়া আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো পরিমাণ মতন তেল। সত্যি বন্ধুরা, কালকে মানে ভাইফোঁটা আগের দিন আমরা রাতের বেলা মটনটা কিনতে গেছি, বাবারে বাবা মটনের কি লাইন। পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দিলাম, তেলটা গরম হবে। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা, দেখুন। দিয়ে দেবো অল্প করে জিরে ফোড়ন। জিরেটা আমার ভাজা হয়ে গেছে, তেল গরম হয়ে গেছিলো। দিয়ে দেবো পেঁয়াজ। মাংসের মধ্যে লবণ কাজ করতে গেছে, বাজি ফাটাতে গেছে, আর কি বলবো বন্ধুরা। দিয়ে দেবো লবণ, এক চামচ লবণ, যেহেতু ওর মধ্যে লবণ দেওয়া আছে এক চামচ দিলাম, আর যদি লাগে তো দেবো, ঠিক আছে বন্ধুরা। পেঁয়াজটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আজটা হলো বন্ধুরা আমারই বাড়ির লোক, আমার ভগবান দাস, সে বাড়ি বাড়ি এলো দিনের বেলা। এটা পেঁয়াজটা সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো, বেশি বেরেস্তা করবেন না, কালো কালো করবেন না। তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে।
মশলাটাকে দিয়ে দিলাম। মশলা বাটি দেওয়া জলটা আমি দিয়ে দেবো, দিয়ে দেবো মশলা বাটি দেওয়ার জল দিয়ে দিলাম। তো বন্ধুরা এত কথা বলে বলার মতো না বন্ধুরা। মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে দিবে এবার জিরে ধনের গুঁড়োটা দেবো। জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়োটা দেবো। রেসিপি কেমন লাগছে বলবেন কিন্তু, আর এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবার এটাকে আমি বেশ সুন্দর করে কষিয়ে নেবো, যতক্ষণ না মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। দিয়ে দেবো টমেটোটা, ঠিক আছে? তো বন্ধুরা এইবার দিয়ে দেবো মটনটা। মটনটা আস্তে আস্তে আমি দিয়ে দেবো। মাংসগুলো সব দিয়ে দিয়েছি। এবার আস্তে করে এটা কষানো হবে। মাংসটা অলরেডি সিদ্ধ হয়েই আছে। রেসিপিটা কেমন লাগছে বলবেন কিন্তু, ঠিক আছে? আর এইভাবে খেয়ে দেখবেন। মিনিমাম আমি এটা কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে রান্না করব। এইভাবে কষবো। আর জলের প্রয়োজন হলে মটন স্টকটা আছে ওটা দিয়ে দেবো। জল ওইটুকুনি দেবো, আর দেবো না, বেশি ঝোল করবো না। তো বন্ধুরা দিয়ে দেবো চিনি, অল্প করে চিনি দিলাম। কষানোর মধ্যে দিয়ে দেবো ধনে পাতাটা। যত সুন্দর করে কষবেন ততটাই টেস্টি হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা দারুণ সেন্ট বেরিয়েছে। গরম মশলাটাও দিয়ে দেবো এই শুয়েতে। আমি এখানে একটা পাতা দিয়ে দিলাম। ভালো লেগে গেলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। এটা ভাইফোঁটার দিনকেই করছি, আগে সুযোগ পাইনি, আগে সেরকম সময়ই পাইনি যে আপনাদের আগে করে দেখিয়ে দেবো কীভাবে করে। কষানোটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো মটন, সেটা দিয়ে দিলাম। এবার এটাকে হাইতে দিয়ে আমি এটা ফুটিয়ে নেব। গ্যাসটাকে হাইতে করে দিয়েছি। হাইতে করে দিয়ে আমি মিনিমাম সাত আট মিনিট ধরে এটাকে রান্না করব। তারপর এটাকে নামিয়ে দেবো। এই কড়ার মধ্যে থাকবে, কোনো অসুবিধা নেই আমার।
চলুন ফিরছি সাত থেকে মানে ছ সাত থেকে সাত মিনিট পর। বন্ধুরা হয়ে গেছে আমার মটন রান্নাটা। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে দেবেন। আবার নিত্য নতুন রান্নার সঙ্গে দেখা হচ্ছে বন্ধুদের সঙ্গে। সবাইকে বলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। আমি এইরকমই রস রসা থাকবে, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে, এমনিতে একটু ঝোল টেনে নেবে।